আহলান বিকুম, সালামুন আলাইকুম। জাতীয় চাঁদ দেখা কমিটি, চন্দ্র ও সূর্যের সিজদা, সূরা ফুসসিলাত আয়াত 36, 36। ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইযু বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা কখনো আপনাকে প্ররোচিত করে, তাহলে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। মহান আল্লাহ আহকামুল হাকিমিন শয়তান এবং ইবলিসের কথা বলেছেন মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে। তাদের চরিত্র কি আমরা ভালো করে জানি। আমরা দেখি পরের আয়াতে শয়তান কি করে। ওয়ামিন আয়াতিহি আল-লাইলি ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কামার। আর তার আয়াত রয়েছে রাত্রি দিনে, সূর্যে ও চন্দ্রে। এগুলো হলো আল্লাহর আয়াত। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামারি। আপনারা সূর্যের জন্য সেজদা করবেন না, চন্দ্রের জন্য সেজদা করবেন না। এই সিজদা শব্দটা আল কোরআনে এসছে 92, 92 বার। এবং যেখানে প্রায় সিজদা রয়েছে সেখানে হয় ইবলিশ রয়েছে, না হলে শয়তান রয়েছে। কারণ শয়তানই এই বাধ্যতা অমান্যতা সৃষ্টি করে। শয়তানি মানুষকে হয় সিজদা করায় আর না হলে সিজদা করতে বারণ করে। এখানে আগের আয়াতে যেটা বলা হয়েছে যে ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, যখন আপনাকে প্ররোচনা দেয় শয়তান, নাজগুন একটা প্ররোচনা, ফাস্তাইজ বিল্লাহ, তখন আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। ইন্নাহু হুয়াস সামিউন আলিম, আর নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। এই যে আল্লাহ মানুষের কথা শুনেন, শয়তান মানুষের অন্তরে প্ররোচনা দেয়। কি কি প্ররোচনা দেয় সেটাই এরা বলা হচ্ছে। ওয়ামিন আয়াতিহি, তার নিদর্শন থেকে আল-লাইল ওয়ান নাহার, দিন এবং রাত্রি, আশ-শামসু ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, আপনারা চন্দ্র এবং সূর্যতে সিজদা করবেন না। আমরা তো সিজদা করা বানিয়েছি মাটিতে মাথা রাখা। সূর্য তো রয়েছে পৃথিবী থেকে 15 কোটি মাইল দূরে রয়েছে, চন্দ্র রয়েছে 3,84,000 মাইলে। তাহলে এদেরকে কিভাবে সিজদা করে মানুষ? আসলে মানুষ এদেরকে সিজদা করে না, কি করে সেটাই আমাদের আজকে বিবেচ্য বিষয়। ওয়াসজুদু লিল্লাহ, আর সিজদা করুন সেই মহান আল্লাহকে। তাহলে সিজদা হলো আল্লাহর জন্য, আল্লাহর মান্যতা, লা ইলাহা ইল্লাহুয়া, তাকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে। সকল মান্যতা হলো সিজদা আল্লাহর জন্য। আল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম আইয়াহু তা'বুদুন। আর এই দুইটা চন্দ্র এবং সূর্য, এগুলো তো আল্লাহ সৃষ্টি করেছেন। ইন কুনতুম আইয়াহু তা'বুদুন, তাকে ছাড়া আপনি কাকে, কার ইবাদত করছেন, কার দাসত্ব করছেন? তাহলে সিজদার মাধ্যমে কি পেলাম আমরা? তা'বুদুন, ইবাদত করা। এই যে সিজদা হলো মান্য করা, ইবাদত করা, এটা হলো সিজদা। আমরা তো মাটিতে পড়ে একটা বিকল্প সিজদা বানিয়েছি। সিজদার সেই স্বরূপটা আস্তে আস্তে আমাদের কাছে উন্মুক্ত হবে ইনশাল্লাহ। ফা ইনিস্তাকবারু, যদি আপনারা অহংকার করেন, মানে সিজদা যদি না করেন, ফাল্লাযিনা ইনদা রাব্বিকা, তাহলে আপনার রবের নৈকট্য। আপনি যে চন্দ্র এবং সূর্যকে যদি সিজদা না করেন, ইনদা রব্বিকা, আপনি রবের নিকটে রয়েছেন। ইউসাব্বিহুনা লাহু বিল্লাইলি ওয়ান নাহারি, তার জন্যই তারা তাসবিহ করে দিনে ও রাতে। ওয়াহুম লা ইয়াসআমুন, তারা ওই অভিশপ্ত হয় না, মৃত্যুবরণ করে না। মানে সিজদা করে চন্দ্র সূর্য, এর মধ্যেই তারা মৃত্যুবরণ করে, বিষ পান করে না। সূরা আন-নামল আয়াত 24, 24। ওয়াজাত্তুহা কাউমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। এখানে হুদহুদ পাখি আগের আয়াতে রয়েছে, হুদহুদ পাখি বলছে ওয়াজাত্তুহা, সেই সাবার রানীকে বলছে ওয়াজাত্তুহা, তাকে পেয়েছি, ওয়া কাউমাহা, এবং তার জাতিকে, ইয়াসজুদুনা লিশ-শামস মিন দুনিল্লাহ, তারা সিজদা করছে আল্লাহকে বাদ দিয়ে, তারা সিজদা করছে সূর্যের জন্য। তাহলে সূর্যের জন্য সিজদা করে একটা জাতি। সূর্য রয়েছে 15 কোটি কিলোমিটার দূরে, কিভাবে সেজদা করে সূর্যর? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে তারপরে স্পষ্ট করা হয়েছে, ওয়া জাইয়ানা লাহুম শাইতানু আমালাহুম, শয়তান মনোমুগ্ধকর করে রেখেছে, আকর্ষণীয় করে রেখেছে। জাইয়ানা লাহুম তাদের জন্য, আর শয়তান ও শয়তান আমালাহুম তাদের আমল। কিভাবে তারা সিজদা করে? তার আমলের মাধ্যমে। সেটা শয়তান একদম আকর্ষিত করে রেখেছে, মনোমুগ্ধকর করে রেখেছে। আমরা যদি আমাদের দেশ সহ সারা দুনিয়া দেখি, সেটা কি দেখব? যে সূর্যের মাধ্যমে সকল কিছু আবর্তিত হয়, চন্দ্রের মাধ্যমে সমস্ত ইবাদত বন্দগি আবর্তিত হয়। সূর্যের মাধ্যমে কিভাবে? যে সূর্য ওঠার আগে নামাজ পড়ো, সূর্য যখন মাথার উপরে তখন নামাজ পড়ো, সূর্য যখন ডুবে যায় তখন নামাজ পড়ো, বা তারপরে আবার নামাজ পড়ো। এই যে তাদের যে ইবাদত সূর্য কেন্দ্রিক। সূর্য যখন ঠিক মাথার উপরে তার নামাজ পড়বে না, সূর্য যখন হেলে যাবে সঙ্গে সঙ্গে তারাও হেলে যাবে, সূর্য ডুবে যাবে তখন তারাও সেজদায় মাথায় ডুবে যাবে। এই যে সূর্য কেন্দ্রিক তাদের ইবাদত, সূর্য তাদেরকে এই সমস্ত ইবাদত নিয়ন্ত্রণ করছে, আমলগুলো নিয়ন্ত্রণ করছে। চন্দ্র, এই যে চাঁদ দেখা কমিটি, এই যে জাতীয় চাঁদ দেখা কমিটি রয়েছে বাংলাদেশে, এরা চাঁদ দেখে বলে দেয় যে কখন সিয়াম শুরু হবে। কারণ হাদিসে রয়েছে চাঁদ দেখে রোজা ধরো, চাঁদ দেখে রোজা ছাড়ো, মানে চাঁদটাই নিয়ন্ত্রণ করছে কিভাবে। এবং মহা উৎসব যেটা হয় কি, যে ঈদ, চাঁদ দেখে ঈদের আনন্দ শুরু হয়ে যায়। রমজানের এই রোজা শেষে আইলো খুশির ঈদ, এই যে শুরু হয় চাঁদ দেখা দিয়ে, মানে চাঁদ কেন্দ্রিক তাদের সমস্ত ইবাদত, মহান আল্লাহর জন্য নয়। তাহলে ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, তারা সিজদা করছে, ইবাদত করছে, মান্যতা করছে সূর্যের জন্য, মিন দুনিল্লাহ, আল্লাহকে ছেড়ে। তারা এই ইবাদত এই মহাগ্রন্থ আল কোরআন থেকে নেয় নাই। কোরআন তাদের দিশা দেয় না, তাদের দিশা দেয় আকাশের চন্দ্র, আকাশের সূর্য, এগুলো তাদের ইবাদতের টাইম বলে দেয়। ফাসাদ্দাহুম আনিস সাবিল, শয়তান বাধা দেয় আনিস সাবিল, এই যে পথে। তারা সূর্য দেখে নামাজ পড়ছে, সূর্য দেখে তাহাজ্জুদ করছে, সূর্য দেখে তারা বিভিন্ন ইবাদত, জুম্মা নামাজ পড়ছে, এবং চন্দ্র দেখে রোজা রাখছে, চন্দ্র দেখে রোজা করছে, এবং চন্দ্র দেখে মহা উৎসব ঈদ করছে। এরা করছে কে? জাইয়ানা লাহুম শাইতান ও আমালাহুম, শয়তান এ সমস্ত আমল করাচ্ছে, আকর্ষিত করে রেখেছে।
ফাসাদ্দাহুম, তাদেরকে বাধা দিচ্ছে, আনে সাবিল, এই যে মহাগ্রন্থ সাবিল, এইখান থেকে বাধা দিচ্ছে, এই পথে আসতে দিচ্ছে না। ফাহুম লা ইয়াহতাদুন, অতএব তারা হেদায়েতের পথ পাচ্ছে না। হেদায়েত গাইড করবে, হেদায়েত কিভাবে সিয়াম পালন করবে, কিভাবে সালাত পালন করবে, এটা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে রয়েছে। এখান থেকে নিচ্ছে, এরা যাচ্ছে চন্দ্র সূর্য এগুলো দেখে দেখে তারা চলছে। এই আনে সাবিল, এই সাবিল থেকে দিচ্ছে না। ফাহুম লা ইয়াহতাদুন, এবং হেদায়েতও পাচ্ছে না। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সালাতের সময় কোনো বর্ণনা নেই। সালাত হলো সার্বক্ষণিক। আল্লাহ জিনাহম আলা সালাতিহিম দাইমুন, সালাত সর্বক্ষণিক। সূরা নিসার 102 আয়াতে বলা হয়েছে, ওয়াইজা কুনতা ফিহিম ফা আকামতা লাহুম আস-সালাত, যখন আপনি তাদের মধ্যে থাকবেন তখনই আপনি সালাত কায়েম করবেন। তাহলে যখন, কখন? যখন আপনি তাদের মধ্যে থাকবেন তখনই সালাত কায়েম করবেন। এটা যেটা এই পরের আয়াতে একটু আরও ক্লিয়ার করা হয়েছে, কখন? ফায়জা কাজাইতুমুস সালাত, যখন আপনি সালাতের ফয়সালা হয়ে যাবে, সালাতের ডিক্রি হয়ে যাবে। প্রচলিত যে সালাত রয়েছে এর কোনো ডিক্রি হয় না, এর মাধ্যমে মানুষের কোনো পরিশুদ্ধ হয় না, ডিক্রি হয় না, কোনো ফায়সালা হয় না, কিচ্ছু হয় না। ফায়জা কাজাইতুমুস সালাত, যখন আপনারা সালাতের ফায়সালা করবেন, ফাসকুরুল্লাহ কিয়ামান, তখন আপনারা জিকির করবেন দাঁড়িয়ে, ওয়া কুউদান, আপনার বসে, ওয়া আলা জুনুবিকুম, আর আপনাদের আশেপাশে একাত ওকাত এপাশ হয়ে থাকবেন তখন। ফা ইজা আত্মা নান্তুম, যখন ইতমিনান হয়ে যাবে, কি ইতমিনান হবে? ফাইজা কাজাইতুমুস সালাত, একটা সালাতের যে একটা ফাইসালা হয়েছে, কোরআনের বাণীর যে ফাইসালা হয়েছে, মানুষের মধ্যে যেটা আপনারা ফয়সালা করেছেন সেটা যখন ইতমিনান হবে, ইনস্টল হবে, তখন কি হবে? ফাইজা আত্মা নান্তুম ফা আকিমুস সালাত, যখন আপনি ইতমিনান হয়ে যাবে তখন আবার দাঁড়িয়ে যান আরেকটা সালাতে। এটা কোনো সময় বল, ফাইজা যখন আত্মা নান্তুম, আপনি ইতমিনান হবে, ফা আকিমুস সালাত, তখন আপনি সালাত দাঁড়ায় যান। এটা বলা হয় নাই যে সূর্য ওঠার আগে নামাজ পড়ো, সূর্য মাথার উপর থেকে একটু হেলে গেলে নামাজ পড়ো, একটু আর একটু বেশি হেলে গেলে নামাজ পড়ো, আবার বলে সূর্য ডুবে গেলে নামাজ পড়ো, বা একটু পরে নামাজ পড়ো, এগুলো বলা হয় না। ফায়েজা আত্মা নান্তুম, যখন সালাত ডিক্রি হয়ে যাবে, ওটা যদি আপনি কার্যকরী হয়ে যায়, ফা আকিমুস সালাত, আরেকটা সালাতের জন্য দাঁড়ান। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা, আর সালাত মুমিনদের জন্য করা হয়েছে কিতাবান মাওকুতা, কোনো উক্ত নাই, মানে বলা হয় না ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো বলা হয় না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা, মুমিনদের সালাত করা হয়েছে কিতাবান, লিখিত, ফারাদান ফরজ করা হয়েছে নয়। এই যে আমাদের দেশের লোক সালাত ফরজ ফরজ করে, সালাত হলো কিতাবান মাওকুতা, যখন উক্ত হয়ে যাবে, ওয়াইজা কুনতুম ফিহিম, যখন আপনি তাদের মধ্যে থাকবেন, এই ওয়াক্ত হয়ে গেল। সেটা ফজরে নয়, জোহরে নয়, আসরে নয়, যখনই আপনি এই ধরনের মোকাবেলা করবেন, ওয়াইজা কুনতা ফিহিম ফা আকামতা লাহুমুস সালাত, তখন তাদের সাথে সালাত করুন। কিতাবান মাওকুতা, লেখা করা আছে যখন ওয়াক্ত এসে হাজির হয়ে যাবে। ওয়াক্তটা কোনটা? যখন এসে পরিস্থিতি এসে হাজির হয়ে যাবে তখন আপনার সালাত। এটা এই পৃথিবীর সূর্য চন্দ্র এগুলো নিয়ন্ত্রণ করে না, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আপনার কোন পরিস্থিতিতে আল্লাহর সাথে সালাত করবেন, কোন পরিস্থিতিতে আপনি এই যে মানুষে মানুষের সালাত করবেন, সেটা পরিস্থিতি বলে দিবে যে এখন আমি লোক পেয়েছি, এদেরকে দুটো কথা বলবো, এরা মানবে, সালাত হয়ে গেল। তো এই পরিস্থিতি বলে দেয়, এরা সময় সূর্য নিয়ন্ত্রণ করে না। যারা সূর্যের সিজদা করে তারা তো মুশরিক। সেই কথাই সূরা ফুসসিলাতের 37 আয়াতে বলা হচ্ছে, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, আপনারা চন্দ্রের সিজদা করবেন না, সূর্যের সিজদা করবেন না, ওয়াসজুদু লিল্লাহ, সকল মান্যতা সকল সিজদা আল্লাহর জন্য। আল্লাহ জি খালাকাহুন্না, তিনি এই চন্দ্র এবং সূর্য তৈরি করেছেন। এগুলো সালাত নিয়ন্ত্রণ করবে না, সিয়াম নিয়ন্ত্রণ করবে না, এগুলো আপনাদের এই যে সামাজিক কার্যক্রম নিয়ন্ত্রণ করবে না। ইন কুনতুম আইয়াহু তা'বুদুন, আপনি যদি হন তাহলে আপনি কোথায় যাচ্ছেন? আপনি এমন যদি হন তাহলে কই যাচ্ছেন আপনি? আসুন, আমাদের সাবিল হলো মহাবিশ্বয়কর গ্রন্থ আল কোরআন। এই চাঁদ দেখা কমিটি নয়, চাঁদ দেখে রোজা ধরো, চাঁদ দেখে রোজা ছাড়ো। যারা রোজা করে তাদের জন্য, যারা সিয়াম করে মহাবিশ্বয়কর গ্রন্থ আল কোরআনে সিয়ামের বর্ণনা দেওয়া হয়েছে। আইয়াশা আল্লাহ, আমরা পরবর্তী আলোচনা সেটা রাখার চেষ্টা করব। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।